হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমাদের গ্রামের যে মা রক্ষা কালি পূজা হয় তারই ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন মন্দির সাজানোর কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের গ্রামের নাম ঝিকড়ডাঙ্গা, আর মন্দিরটির নাম শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দির। তো ভিডিওটা দেখতে থাকো।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা,
তো দেখতে পাচ্ছ এটা হলো রাতের ভিউ।
কালী কালী বল রসনা।
আর আমাদের পুজোটা হয় মেনলি রাতে, কারণ রক্ষাকালী পুজো রাতে পুজো হয়, ভোরের বেলায় বিসর্জন হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর এই হলো মন্দিরের দিকে যাওয়ার রাস্তা।
যদি হতে ত্রাণ থাকে বাসনা,
দেখতে পাচ্ছ অসাধারণ লাইটিং দিয়ে সাজানো হয়েছে গোটা মন্দিরের রাস্তাটা। আর এই পুজোটাই হলো আমাদের গ্রামে মেনলি বড় উৎসব।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা,
তো সবাই এই পুজোতে মিলিত হয়, বাইরের কুটুমজন বা আত্মীয় যারা আছে তারা আসে এই পুজোতে।
কালী কালী বল রসনা।
তো দেখতে পাচ্ছ অসাধারণ লাইটিং আছে। আর মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, চলো তোমাদেরকে।
ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। দুরন্ত সমন বাঁধিবে যখন, চিনে ওই চরণ কেহ কারণা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম আমার। অনিত্য সংসার নাহি পারাবার, সকলই আমার ভেবে দেখো না।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার বলি হবে, পাঁঠা বলি হবে। তো আমাদের যে পুরোহিত মশাই আছে তিনি যেখানে বলি হয় ওখানে একটু পুজো করছেন। তো দেখতে পাচ্ছ তোমরা বলি আরম্ভ হবে, এবার সবাই প্রস্তুতি নিচ্ছে। আর ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও, একটু সাপোর্ট করো, চ্যানেলটার পাশে থেকো সবাই। তো দেখতে পাচ্ছ খড়গ আসছে মন্দিরের ভিতর থেকে, এবার বলি শুরু হবে।
তো বন্ধুরা, আমি বলির ভিডিও দিতে পারছি না, কারণ আমার এই ভিডিওটাই ছেড়েছিলাম এর আগে, তো কপিরাইট স্ট্রাইক পড়েছিল, তো তার জন্য সবাইকে এই সরি বলছি আমি। তো তোমরা এইটুকু এনজয় করো।
কালী কালী বল রসনা, কালী কালী বল
তো মন্দির থেকে বাইরে একটু রাস্তার সাইডে মেলা বসেছিল, তো তোমাদেরকে মেলাটা একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ সবাই এখানে আছে। এটা পরের দিনের ক্লিপ, ঠিক আছে? আমি পুজোর দিন তুলতে পারিনি, কারণ ওখানে মন্দির প্রাঙ্গণে আমি ছিলাম। তো এটা পরের দিনের ক্লিপ। তো দেখো তোমরা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এনজয় নাও ভিডিওটা।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
শক্তি রূপে
আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আমাদের গ্রামের কালী পুজোর ভিডিও। তো নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। তো টাটা, বাই, গুড বাই।